নমস্কার বন্ধুরা, সকলকে কেয়ার কিচেন স্কুলে স্বাগত জানাই।
আজকে আমি তৈরি করব ফুলকপির কোচুরী। ফুলকপির কোচুরী করার জন্য আমি আগে এই ফুলকপিটা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এরম গেটারের সাহায্যে একটা আমি গেট করে নেবো। এইভাবে দেখতে পাচ্ছেন আমি কিছুটা করে রেখেছি, এইভাবে করে নেব। এইভাবে ফুলকপি যে যেরকম ময়দা নেবেন, এতে ময়দা দিয়ে করলে এটা ভালো হবে, আটারও করতে পারেন কিন্তু ময়দাটা একটু বেশি ভালো হবে। এইভাবে এরকম চিনে চিনে করে একেবারে এই গেটারের সাহায্যে গেট করে নেব। এবারে এতে কী কী দিই আমি একটু দেখিয়ে দিই। আদাও গেটারের সাহায্যে দিয়ে গেট করে দিচ্ছি, একটু আদা দেবো। এবার আমি এতখানি আদা গেট করে নিয়েছি, এর সঙ্গে মিশিয়ে দেবো। এইবার দেবো আমি জিরে গুঁড়ো, এক চামচের মতো জিরে গুঁড়ো দিলাম। এইবারে মৌরি, গরম মশলা, ধনে, শুকনো লঙ্কা, ঝালটা যে যেরকম খাবে সেরকম, এক চামচ হলুদ দিয়ে এগুলোকে আমি মিশিয়ে মেখে নেবো। আগে মেখে নিয়ে আমি নুন দেবো না, নুন চিনিটা দেবো না, একটু পরে দেবো, কারণ তাহলে জল ছেড়ে যাবে নুন চিনি দিলে। ওই জন্যে আমি নুন চিনিটা একটু পরে দেবো। এটা মেখে আমি এখন একটু রেস্টে রাখবো মিনিট পাঁচেকের মতো। এইটাকে আমি মিনিট পাঁচেকের মধ্যে মাখিয়ে মশলাগুলো রেখে দেবো, কিন্তু আমি এতে নুন এবং চিনি দিইনি। চিনি আর নুন দিলে জল ছেড়ে যাবে, ওই জন্য আমি এটাকে মেখে পাঁচ মিনিট কি দশ মিনিটের মধ্যে রেস্টে রাখবো, যতক্ষণ ময়দাটা আমার মাখা হচ্ছে। আমি পাঁচশো গ্রামের মতো ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন নিয়ে নেবো, তেল দিয়ে দেবো,
এখানে আমরা সাদা তেল ইউজ করছি।
একটুখানি চিনি দিয়ে দেবো। দিয়ে আমি ময়দাটা মেখে ফিরে আসছি। আমার ময়দাটা একদম মাখা হয়ে গেছে। আমি দশ মিনিট রেস্টে ময়দাটা মেখে চাপা দিয়ে রেখেছিলাম। এবারে খুলে আমি একটু থেসে নেব। এবারে থেসে নিয়ে এটাকে ময়দাটাকে ঠিক এইরকম মাখতে হবে, খুব শক্ত মাখলে হবে না, একটু মাঝারি, খুব শক্ত নয় খুব পাতলাও নয়, এইরকম মাখবেন। মেখে এবারে এগুলোকে আমি লেচি কেটে নেব।
এইটাতে এই কপিটাকে, এই বাঁধা ফুলকপিটাকে যেহেতু জল ছেড়ে যাবে সেহেতু আমি নুন আর এ মাখাইনি। এখন আমি নুন পরিমাণ মতো এই ফুলকপিতে নুন এবং চিনি একটু দিয়ে দেবো, দিয়ে মাখাবো। আগে যদি আমি চিনি নুন দিয়ে দিতাম তাহলে জল ছেড়ে গেলে ওটায় জল হয়ে যেত, তাহলে আমার ফুলকপির কচুরিগুলো করতে অসুবিধে হতো। এইভাবে এবার নুন চিনিটা দিয়ে একটু মাখিয়ে নেবো। এইবারে আমি যেরকম কুলি পিঠেতে ঠোল করে সেই রকম পুরো এরকম আমি এরকম করে করে এটাকে এরকম ঠোল করে নেবো। এরকম করে নিয়ে দেখতে পাচ্ছি এরকম করে নিচ্ছি, একবারে এরকম করে নিয়ে একবারে এইরকম করে দিয়ে যেরকম কচুরি টচুরি আমরা করি সেরকম করে পাতলা করে ভরে নিয়ে এবারে এইগুলো পুরটাকে এবার ভেতরে এরম দিয়ে দেবো। দিয়ে এইবারে এটাকে এরম করে ভরে দেবো। দেখতে পাচ্ছেন এরম করে ভরে দিচ্ছি। ভরে দিয়ে এইগুলোকে এইবারে আমি এইভাবে হাতের সাহায্যে এইভাবে পাতলা পাতলা করে দেবো। করে নিয়ে আমি তেল দিয়ে ভেজে দেখাচ্ছি, একটা করে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এইভাবে পুরো আমরা যেরকম কুলি পিঠে করি বা যেরকম আমরা কচুরি করি সেরকম এটা পাতলা করে নেবেন। নিয়ে তারপরে আমি পুরটাকে ভরে নেব। পুরটা যতখানি বেশি ভরা যাবে ততখানি কিন্তু খেতে ভালো হবে। হ্যাঁ, পুর ভরে নিলাম, নিয়ে হ্যাঁ এইবারে এটাকে এইভাবে আমি সিল করে দেবো বা মুখটাকে এরম করে বন্ধ করে দেবো। দিয়ে এইটা এইভাবে আমি এই দেখুন এইভাবে বাড়িয়ে নেবো। এটা চাকি বেলুনের দরকার নেই, এটা হচ্ছে ফুলকপি mini কোচুরী বা ছোট কচুরি বলতে পারেন। এইভাবে করে নেবো। এবার আমি আমার কড়াইতে তেল দিচ্ছি। দেখুন কড়াইয়ে পরিমাণ মতো তেল দেবো। দিয়ে আমি এগুলোকে একটু গরম হতে হবে, একটু তেলটা গরম হবে তারপরে আমি ছেড়ে দিচ্ছি। ততক্ষণ আমি এটা আস্তে আস্তে করে হাতে এরম করে করে বাড়াতে থাকছি। এইভাবে যদি করেন আপনারা, এগুলো কিন্তু ভীষণই খেতে ভালো হয়। যখন করবেন হাতে একটু তেল নেবেন, এটা আমি বলতে ভুলে গেছি, এরম তেল নেবেন। তেল নিলে দেখবেন হাতে আর জড়াবে না। তেল নিয়ে নিয়ে এরম এরম করে করবেন। হয়তো চাকি বেলুনের দরকার নেই, এমনিই হয়ে যাবে। যাদের পুর দেবেন, বেশি পুর দেবেন ঠিকই কথা, কিন্তু এত বেশি পুর দেবেন না যে যে ফেটে যায়। ফেটে গেলে কিন্তু তেলে সব বেরিয়ে যাবে। এইভাবে দেখুন, হ্যাঁ ব্যাস, হাতে যেহেতু তেল আছে এরম করে দিলে আমার একবারে ফুলকপির mini কোচুরী রেডি হয়ে গেছে। তেল আমার গরম হয়ে গেছে, এইবারে আমি দিয়ে দেবো। এবারে এগুলো আমি ছেড়ে দেবো আস্তে আস্তে।
যেহেতু এগুলো আমার কাঁচা, সেহেতু আমি এটা গ্যাসটা খুব জোরে দেবো না, আস্তে আস্তে আমাকে এটাকে ভেতরের যে সবজিগুলো, সবজিটা আছে ফুলকপিটা, সেটা আমায় সেদ্ধ করার জন্য এটা আমায় গ্যাসটা এখন আস্তে রাখতে হবে। রেখে তারপরে আমি আপনাদের একেবারে ভেজে দেখাচ্ছি। এখানে একটা এটা আপনারা কম তেলও করে খেতে পারেন, এগুলো কম তেলেও করা যাবে, কিন্তু এরম বেশি তেলে করলে একটু বেশি এটা টেস্ট হবে। ওই জন্যে আমি একটুখানি তেলটা বেশি দিয়েই এগুলোকে ফ্রাই করছি। এগুলোকে লাল লাল করে ফ্রাই করতে হবে, করলে বেশি সুন্দর খেতে হবে। আর এটা আটারও করা যায়, কিন্তু ময়দা ময়দাটা খেতে বেশি ভালো হয়। এটা এই এই চারটে আমার একেবারে লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এর থেকে বেশি ভাজলে তেতো হয়ে যাবে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেবো। তুলে নিয়ে সবগুলো ভেজে আপনাদের আবার দেখাচ্ছি। দেখুন, এই চারটে আমার ভাজা হয়ে গেছে একদম। এই পদটি কমপ্লিট হয়ে গেছে। পদটি বাড়িতে সকলে ট্রাই করবেন, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার।